গাথি ব্যথার মালা কথায় নীতি এ মহা উৎসব, একাই আমি চলে যাব, রেখে যাব সব। এ বিশ্ব যেমনি আছে তেমনি রবে সব, একাই আমি চলে যাব, পরে রবে সব। কারণ হতে প্রাণের কণা মরু মরতে যে আনিল স্রোতের টানে ভালোবাসিতে। নীলকান্ত কয় তাহার লাগি আমি দিবস রজনী জাগি। নীলকান্ত কয় তাহার লাগি আমি দিবস রজনী জাগি। ও তনু মন মরনু রাগি, পাব এ পদ পল্লব, একাই আমি চলে যাব, রেখে যাব সব। এ বিশ্ব যেমনি আছে তেমনি রবে সব, একাই আমি চলে যাব, রেখে যাব সব। আজ আমরা শ্রী শ্রী ঠাকুর নীলকান্ত গোস্বামীর বাসভবনে এসেছি। পুরানো দিনের কথা সেই মনে পড়ছে। ঠাকুর শব্দের মাঝে, তালের মাঝে, ছন্দের মাঝে যে কথাগুলি বলে গেছে সেই কথাগুলি মনে রয়েছে। আজ তার সেই দিব্য লীলাস্থলী যা পাখাঞ্জরের অন্তর্গতে 25 নম্বর গ্রামে এসেছি। এখানে আজ বহু ভক্তগণের আগমন হয়। ঠাকুর রাস সময়ে রাস উৎসবের ব্যবস্থা করে গিয়েছিলেন, আজও সেই রাস উৎসব চলছে। লক্ষ লক্ষ মানুষ আনন্দ মেলায় আসে। আজ আমাদের সৌভাগ্য উদয় হয়েছে, তাই এখানে এসেছি। বলে বৃন্দাবন বিহারী লাল কি জয়। রাধে।